Dr. Ortho কিভাবে কাজ করে? এটি মাংসপেশি ব্যথা ও স্নায়ু রক্ত চলাচলে বৃদ্ধি করে। এই Dr. Ortho স্নায়ুপ্রান্তকে উজ্জীবিত করে, ব্যথা দূর করে সাহায্য করে। Dr. Ortho উষ্ণতা সৃষ্টি করে এবং স্নায়ুর উপর কাজ করে ব্যথা নিরাময় দূর করে। Dr. Ortho জয়েন্টের ইনফ্লামেশন কমিয়ে দীর্ঘস্থায়ী ব্যথা আরাম দেয়। Dr. Ortho PainRelief oil ক্ষতিগ্রস্ত স্থানে পুষ্টি সরবরাহ করে, নিরাময় প্রক্রিয়া ত্বরান্বিত করে। সুতরাং এটা 100% কার্যকারিতা দিবে আপনাকে। তাই এত কনফিউশন কেন আপনাদের? এতগুলো কার্যকারিতা যদি ডাক্তার অর্থতে পাওয়া যায়, আপনি চিন্তা ছাড়াই এটা ব্যবহার করতে পারবেন। আপনি নিজেই অর্ডার করে ব্যবহার করতে পারেন এবং এটা কিভাবে কাজ করে আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করুন অথবা অর্ডার নাওতে ক্লিক করে অর্ডারটা কনফার্ম করুন। Thank you.